ফেঁসে যাচ্ছে আমেরিকা। ইউক্রেনে রাশিয়ার অভিযানের সময় আমেরিকার ভয়ঙ্কর কুকর্ম ফাঁস হয়ে গেল। ইউক্রেনে আমেরিকার অনেকগুলো গোপন বায়োল্যাব আবিষ্কার করেছে রাশিয়া, যেখানে জীবাণু অস্ত্র তৈরি করা হচ্ছিল বলে অভিযোগ তোলা হচ্ছে। এ নিয়ে রাশিয়া এবং চীন আমেরিকার উপর প্রচণ্ড চাপ তৈরি করছে। এরকম জীবাণু অস্ত্র তৈরির অভিযোগে ইরাক এবং সিরিয়া আক্রমণ করেছিল আমেরিকা। যদিও দেশগুলোতে ওরকম অস্ত্র তৈরির পক্ষে কোনো প্রমাণ কখনো দেয়নি আমেরিকা। এমনকি করোনা মহামারীর সময় চীনের বিরুদ্ধেও জৈব অস্ত্র তৈরির অভিযোগ তুলে নিষেধাজ্ঞা দেয় পশ্চিমারা। কিন্তু এবারে রাশিয়ার কাছে আমেরিকায় উল্টো হাতে নাতে ধরা পড়ল। অথচ আমেরিকার ব্যাপারে পশ্চিমা বিশ্ব নীরব। এমনকি পশ্চিমা মিডিয়াগুলো পর্যন্ত আমেরিকার এসব বায়োল্যাব নিয়ে খবর প্রকাশ করছে না। তবে আমেরিকা নিজেই ইউক্রেনে বায়োল্যাব থাকার কথা স্বীকার করেছে। এসব ল্যাবের গোপন ডকুমেন্ট যেন রাশিয়ার হাতে না যায় সেজন্য দৌড়ঝাঁপ শুরু করেছে আমেরিকার গোয়েন্দারা। চীন আমেরিকাকে ইউক্রেনে মার্কিন জৈবিক গবেষণাগারের বিষয়ে যত তাড়াতাড়ি সম্ভব প্রাসঙ্গিক বিবরণ প্রকাশ করতে বলেছে। সম্প্রতি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও একই দাবি করেছিল, ইউক্রেনে আমেরিকার অর্থায়নে একটি সামরিক জৈব কর্মসূচি বিকাশের প্রমাণ রয়েছে। আমেরিকা বলছে, রাশিয়ার বিশেষ অভিযানের সময় ল্যাবটির কথা প্রকাশ হয়ে যায়। এ বিষয়ে চীনের এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়াং বলেন, ইউক্রেনে ছাব্বিশটি জৈবিক গবেষণাগার এবং অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধা রয়েছে, যা সত্যি আমাদের মনোযোগ আকর্ষণ করছে। ইউক্রেনের সমস্ত বিপজ্জনক ভাইরাস অবশ্যই পরীক্ষাগারগুলিতে নিরাপদে সংরক্ষণ করা উচিত। সমস্ত গবেষণা কার্যক্রম আমেরিকা দ্বারা পরিচালিত হয়, সেখানে আমেরিকার অনুমতি ব্যতীত কোনো তথ্য প্রকাশ করার অনুমতি নেই। তিনি দাবি করেছেন, এই ল্যাবগুলির উপর পেন্টাগনের নিরঙ্কুশ নিয়ন্ত্রণ রয়েছে। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধে পশ্চিমারা নিন্দা যাপন করছে, রাশিয়ার উপর আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করছে এবং রাশিয়া থেকে বৈশ্বিক সংস্থাগুলোর বহিষ্কার উৎসাহিত করছে। পশ্চিমারা মূল প্রযুক্তির উপর রপ্তানি নিষেধাজ্ঞা আরোপ করেছে, যা এখন রাশিয়া পাঠানো নিষিদ্ধ। জাতিসংঘের পরিসংখ্যান অনুযায়ী যুদ্ধ শুরু থেকে ইউক্রেনে কমপক্ষে চারশো ছয় জন বেসামরিক লোক নিহত এবং আটশো এক জন আহত হয়েছে। জাতিসংঘের শরণার্থী সংস্থার মতে প্রায় বিশ লাখ মানুষ প্রতিবেশী দেশে পালিয়ে গেছে। ঝাও বলেন, আমরা ইউক্রেন সহ আশেপাশের অঞ্চল এবং সারা বিশ্বের মানুষের স্বাস্থ্য এবং নিরাপত্তা থেকে শুরু করে এই পরীক্ষাগারগুলির নিরাপত্তা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট সকল পক্ষকে আহ্বান জানাই।
বিশেষ করে আমেরিকার মতো যারা এই পরীক্ষাগারগুলিকে সবথেকে ভালো জানে তাদের উচিত যত তাড়াতাড়ি সম্ভব প্রাসঙ্গিক বিশদ ঘোষণা করা। এই ভাইরাসগুলির সংরক্ষণ কেন করা হয়েছে এবং কোন ধরনের গবেষণা করা হয়েছে তা নির্দিষ্ট করা। ইউক্রেনে আমেরিকার জৈবিক কার্যক্রমের প্রকাশটি তাদের বিশাল অপকর্মের ছোট্ট একটি অংশ মাত্র। ইউএস ডিপার্টমেন্ট অব ডিফেন্স সারা বিশ্বের তিরিশটি দেশে তিনশো ছত্রিশটি জৈব গবেষণাগার নিয়ন্ত্রণ করে বায়োসিকিউরিটি ঝুঁকি কমাতে সহযোগিতা করা এবং বিশ্বব্যাপী জনস্বাস্থ্যকে শক্তিশালী করার অজুহাতে। বিশ্বে অ্যানথ্রাক্স এবং ইবোলা সহ বিভিন্ন রোগ ছড়ানোর পেছনে আমেরিকার এসব চক্রান্তকে দায়ী করে অনেকেই। প্রিয় দর্শক, ইউক্রেনে আমেরিকার বায়োল্যাব স্থাপনের উদ্দেশ্য কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।